সবাইকে স্বাগত বন্ধুরা, কেমন আছো তোমরা? এই দেখো, আজকে তোমাদের এমন একটা রেসিপি দেখাবো, মন ভালো করা ও মুখে খেতে খুবই সুস্বাদু এরকম একটা রেসিপি তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এটা সকলেই চিনে থাকবে, এটা হচ্ছে ঘাটকোল পাতা। এটাকে আমরা আমাদের এদিকে সবাই আমরা ঘাটকোল পাতা বলি। আমি এই দেখো কতগুলো সংগ্রহ করেছি, এই আশেপাশে গ্রামাঞ্চলে এটা খুব দেখা যায়। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, এখন এই রেসিপিটা করে তোমাদের দেখাবো। তা চলো শুরু করে দিই। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল গরম করে বেশ কিছুটা পরিমাণ কালো জিরা ও অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এই যে ঘাটকোলটা, ডাঁটা ও পাতা একদম কুচি কুচি করে ছোট করে কেটে নিয়েছি, সেটা হচ্ছে আমি এখন কড়াই দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, এর থেকেই জল বেরিয়েছে, এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তা হচ্ছে এখন খুব সুন্দর করে আমি ভাজতে থাকবো, মাঝে মাঝে তেল দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। এই যে আমার ঘাটকোলটা খুব ভাজা হয়েছে। এখন হচ্ছে এই যে আবার একটু তেল দিয়ে দিলাম, দু তিনটা শুকনা মরিচ ও খুবই সামান্য সাদা জিরা। এই যে বন্ধুরা রসুন, এই রেসিপিতে রসুনটা বেশি পরিমাণে দিতে হবে। আমি বেশ অনেকটা রসুন দিলাম। আর পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা খুব অল্প দিলেই হবে, রসুনটা বেশি দিতে হবে। বন্ধুরা, এটা অনেকেই জানো বা খেয়ে গেছো, তারপরেও আমি তোমাদের দেখালাম খুব সুন্দর করে দেখা। আর এইভাবে করো, এইভাবে করলে অবশ্যই স্বাদ দ্বিগুণ হবে। খুব সামান্য একটু হলুদ দিচ্ছি, কারণ অনেকেই ব্লেন্ডারে বা সিদ্ধ করে করে বাটে, ওভাবে না, এইভাবে তৈরি করো, এটাই হচ্ছে পারফেক্ট রেসিপি। ঘাটকোলের ভর্তা বা বাটা যেটাই বলো। এই যে পেঁয়াজ রসুন আমার ভাজা হয়েছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এই যে বেটে নেব। এখন হচ্ছে ঘাটকোলটা প্রথম বেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ রসুন বাটবো। বন্ধুরা, আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের কাছে আবারও অনুরোধ রইল, আমার চ্যানেলটা দি ম্যাজিক্যাল চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। এই যে বন্ধুরা, আমি ঘাটকোলটা উঠিয়ে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। এই যে এখন পেঁয়াজ রসুনের সাথে ঘাটকোলটা আমি মিশিয়ে নেব, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যাকেই দেবে সেই একদম পাগল হয়ে যাবে, গরম ভাতে এর জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম মন ভালো করা
রেসিপি।